আবার বলে বাংলার জন্য জান দিছি। ইংরাজি জানে, বাংলা জানে না। কত সন বাংলা এখন? চোদ্দশো একত্রিশ। আর আরবি কত? চোদ্দশো ছিচল্লিশ। কয় বৎসরের ডিফারেন্স? চোদ্দ বৎসরের ডিফারেন্স, চোদ্দ বৎসরের, চোদ্দ না পনেরো বৎসরের ডিফারেন্স আরবির সাথে বাংলার। এই জমিনের একটা আধ্যাত্মিক শক্তি আছে। এই জমিন নিয়ে যে খেলে ওকে জমিন একদিন না একদিন ল্যাং মারবেই মারবে, একদিন না একদিন। ল্যাং বোঝো? ল্যাং বোঝো? ল্যাং কি? পায়ে ল্যাং মারে না? এই জমিন একদিন না একদিন ওকে ল্যাং মারবেই মারবে। এটা হলো এই জমিনের আধ্যাত্মিক একটা শক্তি। চোদ্দশো একত্রিশ বৎসরের ইতিহাস আমাকে বলে, আমার কাছে চোদ্দশো একত্রিশ বৎসরের ইতিহাস আছে বাংলা, বাঙালিদের। ওই ইতিহাস বলে এই জমিন নিয়ে যে খেলবে, যে খেলবে ওকে এই জমিন ল্যাং মারবেই মারবে। হ্যাঁ, হইতে পারে কাউকে বোল্ড আউট করবে, কাউকে রান আউট করবে, হইতে পারে কাউকে বোল্ড আউট করবে, কাউকে রান আউট করবে, হইতে পারে কাউকে শুধু এরিয়ার বাইরে করবে, আস্তে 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 শুধু মাঠের বাহিরে করে দিবে। হুম, যেরকম মাঠের বাহিরে করে দিবে কাউকে, কি করে দিছে? আবার কাউকে ছক্কা মাইরা এই পরিধির সীমানার বাইরেও করে দিবে। আবার কাউকে হইতে পারে এই দুনিয়ার থেকেই চিরদিনের জন্য বিদায় করে দিতে পারে। আমি তো আমার কথা বিশ্বাস করো তোমরা। মিডিয়ায় যাইতেছে এই জমিনের একটা আধ্যাত্মিক শক্তি আছে, কেননা এই জমিনে ইসলাম ইসলাম তলোয়ারে আসে নাই, এই জমিনে ইসলাম আসছে ওই সময় যেই সময় মদিনা মুনাওয়ারায় ইসলাম ঢুকতে ছিল, ওই সময় বাংলাদেশে ইসলাম ঢুকে গেছে। আল্লাহর রসুল যখন হিজরত করে নেয় তখন এই দেশে ইসলাম আসছে। ইসলামের সর্বপ্রথম দূরত্বের সফর আর সবচেয়ে বড় কোরবানি এই মাটির ভিতরে লুকায়িত আছে। এই মাটির আধ্যাত্মিক শক্তি কেউ জানে না।
এটা হলো মাটির শক্তি, মানুষের শক্তি না। মাটি মানুষকে দাঁড় করায় দেয়, মানুষ কাজ করে দেখায় দেয়। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ আমাদের দুনিয়ার পজিশন দেখবে না, দেখবে কি আল্লাহর কাছে পজিশন অর্জন করলো। ওই পজিশন অর্জন করার জন্যই আমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করছিলেন। কিন্তু আফসোস, ইসলামের তো ছাপ নাই। ওই পজিশন অর্জন করার জন্য, সহজে অর্জন করার জন্য, সহজে সহজ যদি না করতেন তাহলে আমি প্রমাণ দিতেছি কোন উম্মতের জীবনকে আল্লাহ একদিনও মাফ করেন নাই, চাই সেটা হাজার বছর হোক। কিন্তু এই উম্মতের প্রথম পনেরো বছর মাফ, যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে কলম তার বিরুদ্ধে যাবে না। দ্বিতীয়, চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমায় থাকবে কলম তার বিরুদ্ধে যাবে না। সৌদি এক যুবরাজ এখনো সাতাশ বছর ঘুমাইতেছে, নেটে সার্চ দাও এখন পাবে, সাতাশ বছর ঘুমাইতেছে সৌদি এক যুবরাজ, কিন্তু কলম তার বিরুদ্ধে যায় না। সে সাতাশ বছর ঘুমাইলে কি হবে? আর সাহাবে কাব তিনশো নয় বছর ঘুমাইছে, কলম তাদের বিরুদ্ধে যায় নাই। আমাদের বিরুদ্ধে কলম যায় নাই, দুই পর্বে মাফ করছেন, আর রইল কতটুকু? যদি আল্লাহর কাছে পজিশন অর্জন সহজই না করতেন তাহলে মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না। আর মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়া দুই পর্বে আমাদের জীবনকে কনসিডার করতেন না। শুধু এইখানেই তো শেষ না, উম্মতে মুহাম্মদী নির্বাচিত করে বানাইছেন, এক রাত্র তিরাশি বৎসর দিছেন। যদি কেউ ইচ্ছা করে, আশি বৎসরের বুড়াও যদি ইচ্ছা করে যে আমি আশি বৎসর দৌড়াইয়া একটা রাত ধরব, তারপরে যদি আল্লাহর কাছে যায় আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুই কি নিয়ে আসছিস, তো সে বুক ফুলায় বলতে পারে এক রাত্র নিয়ে আসছি, আর কিচ্ছু নিয়ে আসি নাই। আল্লাহ যদি বলে আশি বৎসর, বৎসরে তো তিনশো পঁয়ষট্টিটা রাত্রি, তুই আশি বৎসরে নিয়ে আসছিস এক রাত্র, এটা হয়তো হয় কি কইরা? তো সে বুক ফুলায় বলতে পারে এক রাত্রই তো তিরাশি বৎসর চারি মাস, আমি আশি বৎসর ছিলাম, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসরের চারি তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন তো পাবেন কোত্থেকে? কিন্তু আফসোস তো এইখানেই, আফসোস তো এইখানেই, আফসোস তো এইখানেই, আফসোস তো এইখানেই। ওই নবীর আদর্শ কোথায়?
কোথায় ওই নবীর আদর্শ? অথচ যিনি সারা জীবন আমাদের জন্য চোখের পানি ঝরায় গেছেন, তেইশ বৎসর চোখের পানি একদিনের জন্য শুকায় নাই। জিবরিল জিজ্ঞাসা করছে মিকাইল, হাদিসে জিবরিল, জিবরিল বলতেছে আমি জিজ্ঞাসা করছি মা জালা আরাকা তাবকি, দেখি যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য। হ্যাঁ, রাগ হয়ে যাবে তো আমার সমাজ, রাগ হয়ে যাবে। বলেন, বাংলাদেশে একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য এই জমিনে আজ পর্যন্ত কত সন্তান এতিম হইল, কত মেয়ে বিধবা হইল, কত মার বুক খালি হইল, কত তাজা রক্ত এই জমিনে পড়ল। একটা ইউনিয়ন পরিষদের চেয়ার। বাংলাদেশটা কি আমেরিকার থেকে দশ গুণ বড়? হ্যাঁ, কত বড়? উনি বলুক না কত বড়। এক নিউ ইয়র্কই তো বাংলাদেশের থেকে চার গুণ বড়। শুধু নিউ ইয়র্ক একটা স্টেট বাংলাদেশের থেকে চার গুণ বড়। ওটার ভিতরে আবার সাতটা বিভাগ, নয়টা বিভাগ বলে, ওটার ভিতরে আবার চৌষট্টিটা জেলা, ওটার ভিতরে বলে ছয়শোর উপরে থানা, ওটার উপরে বলে আবার একটা ইউনিয়ন, ওটার একটা চেয়ার। একটু ভাবেন, এই পর্যন্ত কত ছেলে এতিম, সন্তান এতিম হইল, কত নারী বিধবা হইল, কত মার বুক খালি হইল, কত তাজা রক্ত এই মাটিতে পড়ল। আপনার নবী আমার নবী তো কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে। এক দুইটা চেয়ারই আল্লাহ বানাইছিলেন, একটা নিজের জন্য কুরসি আর একটা বন্ধুর জন্য। বসে তো দেখবেন না, আল্লাহ বলবে বসেন, বলছে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি তিন জায়গায় দৌড়াবো, বসবো তো বসবো কি করে, শুধু হাতটা রেখা প্রমাণ করলাম এটা আমার, শুধু হাত রাখবেন, তাও চেয়ারের উপরে না, চেয়ারের হাতার উপরে শুধু হাত রাখবেন, হাতলির উপরে হাত রাখবেন, আর তিন জায়গায় দৌড়াবেন, চিৎকার দিবেন উম্মতি উম্মতি করে। সোয়া লক্ষ নবী তো কিয়ামতের দিন নাফসি নাফসি বলবে, একজন স্ত্রীর কথা বলবে না, সন্তানের কথা বলবে না, মার কথা বলবে না, বাপের কথা বলবে না, শুধু বলবে নাফসি নাফসি। আপনার আমার নবী তো কিয়ামতের দিন শুধু চিৎকার দিবে উম্মতি উম্মতি। আপনার ভিতরে আদর্শ কতটুকু বলেন? পজিশন অর্জন করার জন্যই তো আপনাকে উম্মতে মুহাম্মদী বানাইছিলেন, যেন এক রাত্রে অর্জন করতে পারেন। হায় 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 হায়, আজকে ওই নবীর আদর্শ নাই। বিদায় মেরে দোস্ত, পাবেন কালকে এই চেহারাটা কি করে দেখাবা যুবক? যদি আজকে রাত্রে মৌত হলো, কাল সকালে কি কি করে দেখাবা কবরে এই চেহারাটা বলো? কবরের মেইন প্রশ্নই তো একটা, দুইটা হইলো ঐচ্ছিক প্রশ্ন। যেমন স্কুল কলেজে পরীক্ষায় থাকে একটা সাবজেক্ট থাকে, তুমি ইচ্ছা করলে নিতে পারো, নাও নিতে পারো। আগে বাংলাদেশে ছিল উর্দু নিতে পারো, ফার্সি নিতে পারো, আরবি নিতে পারো, এখন নাই। এখন তো পড়ার সবকিছু চেঞ্জ হয়ে গেছে। ছোটবেলা তো স্কুলে পড়ছিলাম, অনেক কিছু মনে ওঠে, আর এখন দেখলে চোখে পানি আসে যে এটাও কোনো পড়া। আগের কবিতার ছন্দের মিল ছিল, এখন কবিতার ছন্দের মিল লাগে না, খালি কোনো মতে গোড়া দিলেই কবিতা হয়ে যায়, ঠিক না? আবার রাষ্ট্রীয় পুরস্কারও পাওয়া যায়, ঠিক না? অথচ রাষ্ট্রীয় পুরস্কার জসিমউদ্দিন পায় নাই, জসিমউদ্দিন পায় নাই, সুফিয়া কামাল পায় নাই, আগের বড় বড় কবিরা পায় নাই, অথচ যাদের কবিতা এখনো আমাদেরকে কাঁদায়। বহুত দিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, যাউসাকে যেথা বনলতা বেঁধে হরসে খেয়েছি দোল। ওই কবিতা এখনো আমাদেরকে কাঁদায়। এরকম শত কবিতা এখনো কাঁদায়। কবর কবিতা জসিমউদ্দিনের এখনো কাঁদায়। ওইখানে তোর দাদির কবর ডালিম গাছের নিচে, ওই কবর এখনো কাঁদায়। তো যেটা বুঝাইতেছিলাম, যেটা বুঝাইতেছিলাম কোত্থেকে জানি কোত্থেকে কথা কই জানি চলে গেল। যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আপনার আমার পজিশন আল্লাহর কাছে কতটুকু। নবীর কবরের মেইন প্রশ্ন একটা, একটা ওকে, বাকি দুইটা ওকে। ইমাম বুখারী লেখছেন, কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো। তার কারণেই তো তোমার এই উচ্চ মর্যাদা, নাইলে কুনতুম খায়রা উম্মতের মুকুট তোমার মাথায় লাগতো তো লাগতো কি করে? তুমি তো খায়রে উম্মত, আমরা মুকুট বসায় দিছি তোমার মাথায়, নির্বাচিত করছি, হুয়াজ তাবাকুম, বাছাই করে তোমাকে নির্বাচিত করছি। সমগ্র মানব জাতির ভিতর থেকে তোমাদেরকে বাছাই করে আগে আলাদা করছি, তারপরে যা ছিল নবী আসতে ছিল আর তাদেরকে দিতেছিলাম। এমনও নবী দুনিয়াতে আসছে, একজনও উম্মত ভাগে পায় নাই। আমরা তো বাছাইকৃত উম্মত। ওই নবীর আদর্শে কতটুকু আদর্শবান ছিল বলো?
মেইন প্রশ্ন কবরের এটা, কি প্রশ্নের উত্তর দিবেন? দুনিয়ার পরিচয়? তাইলে আবু তালেবের কদ কবর আমাকে শতবার কাঁদাইতো না, বেলালের বাড়ি আমাকে ছয়বার কাঁদাইতো না, রাবেয়া বসরির বাড়ি আমাকে ছয়বার কাঁদাইতো না, ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইতো না। এরকম হাজারো দৃশ্য এই পর্যন্ত আমাকে কাঁদাইতো না। এগুলা সব চোখে দেখা বলতেছি। আবু তালেবের কবর আমাকে কোনোদিন কাঁদাইতো না। আবু তালেব চিনেন? দুনিয়ার পদস্থ মানুষের আর কতটুকু পদ এখন। আবু তালেবের কোনো পদ ছিল না, কিন্তু রুম সম্রাট দেখলে সালাম দিয়ে দাঁড়ায় যেত, পারস্য সম্রাট দেখলে সালাম দিয়ে দাঁড়ায় যেত। অথচ কোনো রাজত্ব ছিল না ওই সময় ওনাদের হাতে, কিন্তু আধিপত্য এতটুকু ছিল যে রুমের সম্রাট পর্যন্ত চেয়ার ছেড়া দাঁড়ায় যেত আবু তালেবকে দেখলে। ইতিহাস উঠান, দেখেন আমার কথা সত্য কিনা। পারস্য সম্রাট দাঁড়ায় যেত আবু তালেবকে দেখলে। এই জন্যই তো ইতিহাস বলে আবু তালেব যতদিন জীবিত ছিল আমাদের নবীজিকে কেউ একটা বালুর কণা দিয়া শারীরিক কষ্ট দিতে পারে নাই। কেননা ছোট একটা পাথরের কণা দিয়েও যদি কষ্ট দিত, তা আবু তালেব ইট দিয়া জবাব দিত না। আবু তালেব বলতো, খোঁজ এই পাথর কোন পাহাড় থেকে আসছে, উঠা পাহাড়, মার আমার বাতিজার, মার ওর মাথার উপরে, আমার বাতিজাকে কষ্ট। আপনি বলবেন পাহাড় কি উঠাইতে পারতো? আবু তালেবের এই ক্ষমতা ছিল পাহাড় উঠানোর। দুনিয়া জানতো যে আবু তালেবের সাথে পাঙ্গা নেওয়া যাবে না। আপনি চিনেন না আবু তালেবকে, আপনি জানেন না ওনার কবর কোথায়, আপনি জানেন না উনি জন্ম নিছে কোন জায়গায়, আপনি জানেন না ওনার ঘরটা কোথায় ছিল, আপনি জানেন না উনি মারা গেছে কোন জায়গায়। কিন্তু দুনিয়ার চাচার বাতিজার পরিচয় তো চলে নাই। আপনার চলবে কি করে, আমার চলবে কি করে? এই জন্য আসেন, আসেন, দুনিয়ার পজিশন আল্লাহ দেখবে না। যদি মাথায় ঢুকা থাকে তো এটা ধোকা, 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 ধোকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, মানি ইতামাদা আলা জাইহি যাল্লা, যে দুনিয়ার আধিপত্যের উপরে বিশ্বাস করবে, দুনিয়া একদিন ওকে বেইজ্জত করে দেখায় ছাড়বে। বেশি দিন তো না, চারি ঘন্টা আগেও তো জানতো না। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, আমার এই দুঃখ মৌত পর্যন্ত থাকবে, কেননা আমি স্বাধীনতার দিন জমিনেই ছিলাম না।
কেননা আমার ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে চার তারিখ রাত্রে কানাডা টরন্টো যেতেছিলাম আমি। আমি নামার পরে জানছি আপনাদের এখানে দিন গড়ায়া যখন রাত্র আসছে তখন আমি কানাডাতে নামছি সকালবেলা। যারা নিতে আসছে ওদেরকে খুশি দেখা আমি জিজ্ঞাসা করছি এত খুশি কেন? বলছে আপনি আকাশে ছিলেন, কোত্থেকে জানবেন বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, স্বাধীন। কিন্তু চার ঘন্টা আগেও তো জানতো না যে এই পরিণতি ঘটবে। এটার নামই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যে পদ নিয়ে গৌরব দেখাবে পদ তাকে একদিন জুতার মালা পড়ায়া ছাড়বে। এই জন্যই আমরা হাতে পায়ে ধরে বুঝাই, নাইলে মনে করেন না যে আমাদের কোনো পিছনে ব্যাকগ্রাউন্ড নাই। আমি পরিচয় দিতে চাইতেছি না যে আমার পিছনের কোনো ব্যাকগ্রাউন্ড নাই, নাইলে দুনিয়ার তিনশো একশো তিনটা দেশ ঘুরলাম কি করে হাওয়ার উপর দিয়া। আমাদের পিছে ব্যাকগ্রাউন্ড আছে, আমরা বলতে চাই না, সাধারণভাবে চলতে চাই, বুঝাইতে চাই হাতে পায়ে ধরা, যদি কেউ বুঝলো। বিদায় যুবক, শেষ কথা তোমাদের পায়ে হাত দিয়া বলি, আল্লাহর কাছে পজিশন অর্জন করো। দুনিয়াওয়ালারা তোমাকে পজিশন দিবে তো দিবে কতক্ষণ? একটা কথা দিয়ে বুঝেই দেখি বুঝে আসে কিনা। বিশ্ব সুন্দরী কয়বার হওয়া যায়? হুম, কয়বার? সত্য তো? কেন দুইবার হওয়া যায় না? গত বৎসরই তো হইলো, এই বৎসর কি রূপ খসে গেছে? বুঝা গেল চুল পরিমাণ হলো বাটা পড়ছে। দুনিয়ার পজিশন এক বৎসর, দ্বিতীয় বৎসরে আর নাই। সত্য এটাই, দুনিয়ার পজিশন কতক্ষণ? তুমি পজিশন অর্জন করো আল্লাহর কাছে, চির সুখের জায়গা জান্নাত মিলবে। জান্নাত খোলার সুযোগ নাই আমার কাছে, এতটুক মনে রাখো, যা চাবে তা মিলবে। চোদ্দ তারিখও মিলবে, গানও মিলবে, নাচও মিলবে, সৈকতও মিলবে। দুনিয়ায় তো সব ডানা কাটা, কেননা যেটাকে হাজার মানুষ ডেলি দেখে ওর ডানা থাকে তো থাকে কি করে? কেননা যেই দেখে ও তো ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে, আর ছাব্বিশ কোটির ক্যামেরার ফ্রিকোয়েন্সি রে যখন ওর উপরে পড়ে তো ওর ডানা থাকে কোত্থেকা? জান্নাতে আছে সব ডানা আলা। আল্লাহ বানায় রেখে দিছে তোমার জন্য, অর্জন করো আল্লাহর কাছে পজিশন, বেশি কিছু করতে হবে না। চলো আজকে তওবা করি অতীত থেকে, পারবে?
কে কে পারবে তওবা করতে? মনের থিকা, কিন্তু মুখের থিকা না, মনের থিকা, মনের থিকা পাক্কা ঠাক্কা। তাইলে আল্লাহকে বলো, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাও। আর ডেলি আল্লাহ বুদ্ধিমানের পরিচয় দাও ডেলি। বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জাবিন নিয়া চুপচাপ বসে থাকে, ও হলো বুদ্ধিমান। পুলিশ আসলেই কাগজটা বের করে দেখায়, দেখছেন কোর্ট দিছে কোর্ট, পুলিশও লেজ গুটায় চলে যায়। কেননা কোর্টের উপরে তো আর পুলিশ না, কিন্তু পনেরো বছর ছিল আর কি, ওইটা ভিন্ন কথা। কিন্তু রুলস অনুযায়ী কোর্টের উপরে পুলিশ, কোন প্রশাসনই কোর্টের উপরে। বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জামিন নিয়ে বসে থাকে। ডেলি সকাল মিলল তো আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ হতে পারে আজকে সূর্য আর ডুবতে দেখবো না, রাত্র হইল ঘুমাইতে গেলা তো তওবা করো, হতে পারে ঘুমের থেকে আর কোনোদিন আমি উঠবো না। পারবা? পারবা? পাক্কা তো? সত্য? তৃতীয়, ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দাও। আমি পড়তে বলবো না তোমাকে, একটা চুমা দিতে বলবো, ভালোবাসা একটা চুমা দাও। আজকে আমাদের ঘরগুলার থেকে কোরআনের, নাইলে আমার যোগ বিয়োগ মিলে না যে ফিলিস্তিন কি করে মাটির সাথে মিশে, ইরাক কি করে মাটির সাথে মিশলো, আমার যোগ বিয়োগে মিলে না। কারণ আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি, তোমরা ফিলিস্তিন দেখো নাই, তোমাদের কাছে এই অনুভূতি হবে না। আমি দেখাইছি ফিলিস্তিনে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতেছেন, অদিয়ে খলিল ফিলিস্তিনে মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছেন, সত্তর জন নবীর কবর চিহ্নিত, পঁয়তাল্লিশ হাজার সাহাবায়ে কেরাম ঘুমাইতেছেন ফিলিস্তিনে। মুসলমানের প্রথম কেবলা, মেরাজের রাত্রে সশরীরে সোয়া লক্ষ নবী রসুল যেইখানে সম্মিলিত হয়েছিল, আমাদের নবীজি যেখানে নামাজ পড়াইছিলেন, ইমামতি করছিলেন, ওই জায়গা মাটির সাথে মিশে কি করা? আমার যুগ বিয়োগে মিলে না, কিন্তু আল্লাহ তো বলে মিশবে না তো মিশবে না কেন? আমি তো ঘর দিলাম, কালাম দিলাম, কথা বলার জন্য কালাম দিলাম, সারা দিনে তো একবারও ছুঁয়া দেখে না, একটা চুমাও দেয় না। আমি তো ঘর দিলাম, আমার নিজের ঘরটাই তো উঠে ওদেরকে দিয়া দিলাম, কিন্তু আমার ঘর তো ডেলি চিৎকার দেয়, আমি নিজে ডেলি পাঁচবার ডাকি। কে ডাকে? শুধু আল্লাহ ডাকে।
আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, পদস্থ ব্যক্তি ডাকতে দেরি, আমাদের লঙ্গির খবর থাকে না। আর আল্লাহর মতো সত্তা ডাকে, যিনি নিরানব্বইটা পদের মালিক। শুধু আল্লাহ তো ডাকে না, যিনি রহমান উনি ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক ডাকে, তারপরও নব্বই পার্সেন্ট মসজিদে আসে না। বিবেককে প্রশ্ন করো, এটা কত বড় অপরাধ। যারটা চব্বিশ ঘন্টা ভোগ করে, যিনি চব্বিশ ঘন্টা জীবিত রাখেন, যিনি চব্বিশ ঘন্টার হায়াত দিলেন, যিনি চব্বিশ ঘন্টা সুস্থ রাখলেন, যিনি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে দিতেছেন, ওই আল্লাহ ডাকে ডেলি পাঁচবার। মসজিদ দিছে কিন্তু খালি পড়া আছে। এই জন্য তৃতীয় বললাম, আজকের থেকে কোরআনটাকে একটা চুমা দিবা, চুমা পারবা? ওয়াদা, অঙ্গীকার পারবা? কিচ্ছু করো আর না করো, ডেলি কোরআনটা উঠাইবা, মোহাব্বতে একটা চুমা দিবা, আবার রেখা দিবা। চতুর্থ, আজকের থেকে আল্লাহর ঘর ভরা দাও, তুমি আল্লাহর কাছে মূল্যায়িত হবে। যুবক, তোমাদেরকে বলতেছি, সেজদায় যুবক যাইতে দেরি, শুধু সেজদায় মাথা রাখতে দেরি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা জিজ্ঞাসা করে, দেখ তো কি করে। তো ফেরেশতারা জবাব দেয়, জালা আজলাহু ওয়া মাজালাহু। আফসোস যদি আমরা আরবি বুঝতাম, আর আফসোস যদি আমি ইংরাজি জানতাম, তাইলে ইংরাজিতেই বলতাম, কেননা আমার সমাজ তো ইংরাজিতে অভ্যস্ত, ঠিক না? আরবিতে তো অভ্যস্ত না, ইংরাজিতে অভ্যস্ত, ঠিক না? হুম, কি সত্য তো? হুম, মুখ খুলেন না, জানি আমরা কতটুকু ইংরেজি জানে। সারা দুনিয়ায় তো ঘুরা বেড়াই, দেখি তো মাঝে মাঝে, সারা দুনিয়ায় তো ঘুরা বেড়াই, মাঝে মাঝে তো দেখি। আমাদেরকেও জিজ্ঞাসা করে হুজুর ফরমটায় কি লেখা আছে, অথচ বাংলাদেশে বড় বিরাট বড়। আচ্ছা এর দিকে নাই গেলাম, এইদিকে আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে দেখতো কি করে, তো ফেরেশতা বলে সবকিছু গুটায় দিয়ে আপনার কুদরতি পায়ে রেখা দিছে যুবক। আল্লাহ বলে হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহিল মালাইকা, তোমাদের উপর ওকে নিয়ে আমি গৌরব করি। আর যখন সুবহান বলে একটা চিৎকার দেয়, আল্লাহ তুমি পবিত্র, সাথে সাথে জবাব দেয় সাব্বাহতানি সাব্বাহতুক, তুই আমাকে পবিত্র বললি, তুই অপবিত্র থাকিস তো থাকিস কি করে, তোর গুনাহ মাফ করে দিলাম, যা। যখন আলা বলে আলা তুই আল্লাহ আপনি মহান, আল্লাহ বলে আলাইতানি ফাআলাইতুক, তুই আমাকে মহান বললি, যা তোকেও মহানত্ব দিয়া দিলাম। আজকের থেকে নামাজ ছাড়বো না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।